হ্যালো টাইগার্স, আজকের ভিডিওতে আমি বলবো কেন ইউরোফাইটার টাইফুন কেনা এই দেশের সামরিক প্রকিউরমেন্টের ইতিহাসে সবচেয়ে বড় ব্লান্ডার হতে যাচ্ছে। আরও থাকছে কেন আজ থেকে 10 বছর আগে প্রয়াত ফিল্ড মার্শালের শ্বশুরবাড়ি এই বিমান কিনতে অস্বীকৃতি জানায়, কিভাবে একটা ছোট্ট যন্ত্রাংশের ফেইলিওর এই পুরা বিমানকে ক্র্যাশ করাতে পারে এবং আরও অনেক কিছু। প্রথমেই জেনে নেই এই বিমান সম্পর্কে কিছু বেসিক তথ্য। ইউরোফাইটার টাইফুন 1980-র দশকে নির্মিত ব্রিটিশ অ্যারোস্পেস সিস্টেমসের ইএপি বিমানের একটি উন্নত সংস্করণ। এই বিমান চারটি ইউরোপিয়ান দেশের যৌথ প্রযোজনায় তৈরি। এরা হলো ব্রিটেন, ইতালি, জার্মানি এবং স্পেন। চতুর্থ প্রজন্মের এই ফাইটার বিমান প্রথম ফ্লাই করে 1994 সালে এবং বাহিনীগুলোতে সংযোজিত হয় 2001 সালে। একবিংশ শতাব্দীর সূচনাকে লক্ষ্য করে উদ্বোধনের কারণে প্রাথমিকভাবে এর নাম দেওয়া হয় ইউরোফাইটার 2000। পরবর্তীতে এর ক্ষিপ্র গতির জন্য ঘূর্ণিঝড়ের জাপানিজ প্রতিশব্দ টাইফুন নামে একে ডাকা হয়। বর্তমানে এটি ইউরোপের সবচেয়ে দ্রুতগামী ফাইটার বিমান। এয়ারফ্রেম ডিজাইন: ফ্রান্সের রাফাল, চীনের J-10C এবং সুইডেনের গ্রিপেনের মতো এর ডিজাইনও ডেল্টা ক্যানার্ড স্টাইলে করা, অর্থাৎ পিছনে কোনো ছোট পাখা নেই, কিন্তু বিমানের নাকের গোড়ায় দুটি পাখনা বা ক্যানার্ড রয়েছে। আর এর মেইন পাখা গ্রিক অক্ষর ডেল্টার ন্যায় ত্রিভুজ আকৃতির। এই ডিজাইনের দরুন এই বিমান উচ্চ ম্যানুভারেবিলিটি বা দিক পরিবর্তন ক্ষমতা পায় এবং নাক উঁচু অবস্থাতে বা হাই অ্যাঙ্গেল অফ অ্যাটাকেও উন্নত নিয়ন্ত্রণ সুবিধা দেয়। তবে এই ক্যানার্ডগুলোর কারণে শত্রু রেডারে একে সহজভাবে ধরা যায়। ম্যানুফ্যাকচারিং কোম্পানির দাবি, রেডার সিগনেচার কমানোর জন্য ইঞ্জিনে বাতাস নেওয়ার ডাক্টগুলোকে এস শেপে হালকা বাঁকানো হয়েছে, যাতে করে টারবাইন ব্লেড সামনের থেকে দেখা না যায়। তবে এই দাবি পুরোপুরি সত্য নয়, সেটা এই ছবির থেকে প্রতীয়মান। টারবাইন এবং কম্প্রেসারের ব্লেডগুলো সামনের থেকে আংশিক হলেও দৃশ্যমান। ইঞ্জিন এবং ফ্লাইট পারফরমেন্স। এবার চলে আসি এই বিমানের ইঞ্জিনে। এখানে ব্যবহৃত হয়েছে ইউরোজেট 200 নামক অত্যন্ত শক্তিশালী দুইটি জেট ইঞ্জিন। কোনো একটা দেশ পুরো ইঞ্জিনটা তৈরি করে না, এর বিভিন্ন উপাদানগুলোর উৎপাদন প্রক্রিয়া চারটি দেশের মধ্যে বন্টন করা হয়েছে। প্রতিটা ইঞ্জিন সর্বোচ্চ 90 কিলোনিউটন থ্রাস্ট তৈরি করতে সক্ষম, অর্থাৎ সর্বমোট 180 কিলোনিউটন থ্রাস্ট পায় এই বিমান, যেখানে F-16 পায় 130, J-10C 140 এবং রাফাল প্রায় 150। মজার বিষয় হলো, এই একই ইঞ্জিন ব্যবহার করে ল্যান্ড স্পিড রেকর্ড ভাঙার চেষ্টা করছে ব্লাড হাউন্ড নামের একটি গাড়ি, যা ইতোমধ্যেই ভূমিতে ঘন্টায় 1000 কিলোমিটার গতি অর্জন করতে সক্ষম হয়েছে। আর সেই ইঞ্জিন ব্যবহার করে এই বিমান যেতে পারে ঘন্টায় 2500 কিলোমিটার এবং কেবল এক মিনিটের মধ্যে ভূমি থেকে চলে যেতে পারে এর সর্বোচ্চ উচ্চতায়, যা হলো 65,000 ফুট। অস্ত্র ভাণ্ডার।